আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর নওশাদ, লিডার কি ব্যস্ত নাকি?
হ্যাঁ স্যার, হাজিয়ার কাদের মোল্লা আছে তো, আপনাদের একটু বসা লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমাদের জন্য 2 কাপ কফি পেটে দাও।
আচ্ছা স্যার।
শালারা নিশ্চয়ই কোনো কাঠি করে বেড়াচ্ছে, না হলে কোনো ধান্দা আছে সামছু।
আমার তো মনে হচ্ছে শালাকের শুটে পার্টি অফিস থেকে বাইর করে দেই। এদেরকে ছাড় দিয়ে দিয়ে আজ এই অবস্থা সেলিম ভাই।
লিডার যাই কোক, এগরে আউট করার জন্য আমাগরে আগে আসা লাগবে।
ওই চিন্তা আগেই করে রাখছি, দেশ আগে ঠান্ডা হোক, সময়ের অপেক্ষা মাত্র।
সব কিছু থেকে আমাদের বঞ্চিত করা হচ্ছে। জনতা পার্টি কারো বাপদাদার সম্পত্তি নয়, আমাদের গ্রুপ এটা মানবে না লিডার।
3 বছর সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে কি মাথা ছিঁড়ছ মোল্লা? সুযোগ তো দল তোমাকে কম দেয় নাই, সেটা কি কাজে লাগাইছ? বিরোধী দল টানা 6 সপ্তাহ ধরে আন্দোলন করলে সেটা থামানোর চেষ্টা না করে তুমি আরো উস্কে দিছো। তারপরেও নীরবে সয়ে গেছি, তুমি দলের জন্য অনেক ত্যাগ স্বীকার করছো। না হলে তো তোমার নামে বহু কমপ্লেন আমার টেবিলে জমা পড়ে গেছে, কোনো অ্যাকশন নিছে? তুমি অনর্গল বিরোধী দলের সাথে গোপনে মিটিং করে বেড়াচ্ছ, নিজ দলের খবর নাই, বঞ্চিত তো হবেই।
এগুলা ভিত্তিহীন কথা লিডার, কোনো প্রমাণ নাই, মানুষ আপনার কানে কাঠি লাগাচ্ছে।
কি ব্যাপার হাজির, তোমার কি মনে হচ্ছে চুপ করে আসো যা?
রাজনীতির খেলা সবাই খেলতিছে, আমি বসে থেকে দেখতেছি। ক্ষুদ্র মানুষ চুপ থাকবো না তা কি করবো? ঢাকা শহর যে হারে কন্ট্রোল করতেছিলাম তার কি কোনোদিন প্রতিদান চাচ্ছি? যাইকন মোল্লা ভাইয়ের সাথে আমিও একমত, দল থেকে আমাদের বঞ্চিত করা হচ্ছে।
এখানে যার যার অবস্থান তৈরি করে নিতে হবে, আমি তো কারো হাত ধরে চেয়ারে বসাতে পারি না।
সামসুক তো আপনি হাত ধরে বসাছেন, সোজা বস্তি থেকে তুলে নিয়ে এসে পার্টির সেক্রেটারি বানাচ্ছেন, এটা কি যাতা কথা? মানুষ 20 বছর ধরে রাজনীতি করে মূল দলে আসতে পারে না, আর আপনি ডাইরেক্ট সামসুক ভাইটাল পোস্ট দিলেন।
আমি বসানোর কে, দলেতে একটা সংখ্যাগরিষ্ঠতার ব্যাপার আছে, দলের সিদ্ধান্ত আমার মেনে নিতে হবে। সবাই যেটা চাইছে সেটাই তো করা হয়েছে, সেখানে তো তুমি আমাকে এককভাবে দোষ দিতে পারো না।
আপনি দলের প্রধান, এখন আপনার কথাই মেনে নেওয়া লাগবে। হাজি সিদ্দিকের সদস্য পদটা ফেরত দেওয়া হোক। কি হাজি চুপ করে আসো কেন? নিজের অধিকার আদায় করে নেওয়া লাগবে মিয়া।
জনগণের বিপুল ভোটে নির্বাচিত এমপি আমি, পার্লামেন্টের সদস্যপদ আটকে দেওয়া হলো কেন? কি অপরাধ ছিল আমার?
ঘটনা কি রিমেইন করতে হবে হাজি? বিপুল পরিমাণ মাদক আর মার্ডার মামলায় যে আটকে গেলা, পুরান ঢাকায় বড় ভূমিদস্যু হয়ে উঠছিল, জোর জবরদস্তি করে মানুষের জমি দখল করে নিচ্ছিলা। অটোমেটিক দলের নিয়ম অনুযায়ী তোমার সদস্য পদ বাতিল হয়ে গেছে।
এগুলো সব আমার বিরুদ্ধে ষড়যন্ত্র লিডার, মাদকের সাথে আমার কোনো সম্পৃক্ত ছিল না। আর মার্ডার মামলা তো হয়রানি করার জন্য দেয়া ছিল, ওটা মিথ্যা মামলা।
সত্য মিথ্যা যাচাই করার জন্য আমি এই জায়গায় বসি নাই। সারা শহরে তুমি চাঁদাবাজির নেটওয়ার্ক গড়ে তুলছো, তোমার নামে বহু অভিযোগ আমার টেবিলে জমা আছে, তারপরেও কেমনে কও যে আমার কি অপরাধ?
এত কথা কোয়ার চাইতে লিডার দল থেকে আমাকে বের করে দেন। সারা জীবন দলের জন্য লড়াই সংগ্রাম করে আসলাম, এতদিন এসে খারাপ হয়ে গেলাম।
দেখো মোল্লা, এই ধরনের কথা বলা যাবে না। রাজনীতি হলে প্রতিযোগিতার খেলা, নিজেদের হারানো ইমেজ ফিরে আনো। আমি কেন, দলই তোমাদের জায়গা দিবে।
আপনি চাইলেই সব পারেন, আমাকে দপ্তরবিহীন করে রাখছেন, আমার মন্ত্রণালয় ফেরত দিতে হবে। সাথে হাজি সিদ্দিকের সদস্য পদ ফেরত দেন, আর কিছু শুনবার চাচ্ছি না লিডার।
সেভাবে নিজেদের তৈরি করো, আমি কেন, এমনিতেই ফেরত পাবা।
স্যার, সেক্রেটারি সাহেব তো মেলাক্ষণ হলে বাইরে অপেক্ষা করতেছে।
ধর্মিয়া, সেটা তুমি আমাকে আগে কবে না? তোমরা দুইজন এখন আসো, তোমাদের ব্যাপারটা আমি পরে দেখবো নি।
আচ্ছা লিডার, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধুনটের কমিটিটা কিন্তু বাতিল করা লাগবে রে তোতা, ওদের দিয়ে কোনো কাজ হচ্ছে না।
আমি আচ্ছা মতো চুদন দিছি ভাই, কমিটমেন্ট দিছি, এরপরে এরকম আর হবি না।
ধুনটের কারণে যে আমাকে বদনাম হলো সেটার কি করব? দপ্তর সম্পাদকে দিয়া ওদেরকে কারণ দর্শানোর নোটিশ দে।
আচ্ছা ভাই ঠিক আছে, আজকে আমি দিবনি।
হাবিব ভাই চলে যাচ্ছেন, তখনই না আসার কথা ছিল।
তোমরা যে হসো মাস্টার, এসপি অফিসে গেলে আমাক থুয়েই।
ওখানে যাওয়ার কথা তো আসিলই, আপনিই তো বাসার যেয়ে দেরি করলেন।
ঘুষি জাহাঙ্গীর যে আবার এলাকাতে আনলেন, কোনো বিশৃঙ্খলা যাতে না হয়।
এটা তোর মুখে শোভা পায় না তোতা, বিগত দিনে যা হসে তোর জন্যই হসিল।
এই যে ব্যাককেলের মতো একটা কথা বলেন, আমার কারণে কি হচ্ছে?
তর্ক বাদ, এখন কামের কথায় আসি।
কি ব্যাপার, মাস্টার কে আমার তোতার দিকে সাইড লিচ্ছে, ব্যাপারটা বুঝিচ্ছি না।
কি হাবিব ভাই, আমার কথা শুনতেছেন?
হ্যাঁ হ্যাঁ শুনতেছি, কও।
আগামীকাল মস্তান পাগলা বাবার মাজারের দান বাক্স খোলা হবে, সবার কিন্তু উপস্থিত থাকা লাগবে।
ভাই আমার একটা কথা আছে, এটা কিন্তু এবার পার্টির ফান্ডে আনা লাগবি। মাজারে যথেষ্ট উন্নয়ন হচ্ছে, আর কত?
গুড, এই তো কামাইয়ের লাইন বের করছু, টেকা মারার ধান্দা তাই না?
আপনি যেঙ্কে সৎগিরি দেখাচ্ছেন, আগে কি করছেন জানি না, বস্তায় বস্তায় জনগণের টাকা মারা দিছেন।
এমন কোন শালা কুবার পাবি রে, দায়িত্ব থাকা অবস্থায় জনগণের টাকা মেরে দিছি? যদি কেউ প্রমাণ দিতে পারে লাখ সেসুর দিয়ে পার্টি অফিস থেকে বাইর হয়ে যাবো।
এখন শফিক চাচা থাকলে প্রমাণ এমনি পাইলেননি।
ওই বুড়ো জিনের কথা করছু, 2 নাম্বার লাইনে কামাই করে টেকার পাহাড় করে আছে, তাই কি বালের প্রমাণ দিবি রে? প্রমাণ তো আমি দিমু। তুই আর শফিক মিলে যে কাবিখা প্রকল্প থেকে টেকা মারছু, কোনো উন্নয়ন করছু?
ওই টাকার ভাগ তো আপনিও নিছেন, দিবের সাইনে থেকে জিবে লপ লপাচ্ছিলেন।
হ্যাঁ রে, আমি কাকরে নিয়ে পার্টি অফিসে বসছি, এরা তো দেখি সবাই সাধু। তোতা, তুই যে গর্বের সাথে টাকা মেরে খাওয়ার কথা করছু, এটা কিন্তু ঠিক করিসনি। তোকে তো আইনের আওতায় আনা লাগলো নি।
আপনি আবার হাইকোর্ট দেখাচ্ছেন, ওগুলো কত আগেকার কাহিনী, উপজেলা যাবেন বলে।
এই হাবিব ভাই, আপনিও চলেন, ইউএনের সাথে একটা জরুরি মিটিং আছে। উপজেলা চেয়ারম্যান নিয়ে ইউএনও ৯-৬ নামছে।
কও কি, তাড়াতাড়ি চলো, শালাকে আচ্ছা মতো চোদন দেওয়া লাগবি।
এ তো তার সাথে খালি মোটরসাইকেল বাহিনী থাকবি, আর যেন কেউ না থাকে।
আচ্ছা ভাই ঠিক আছে।
তোমরা বাইরে অনেকক্ষণ হলে দাঁড়িয়ে আসো, আমি তো জানিই না। তে বসো।
আচ্ছা বসিচ্ছি।
ষড়যন্ত্রকারীদের সাথে এতক্ষণ মিটিং করলে আমাদের কথা কি মনে থাকে লিডার?
দূর বাদ দাও ওদের কথা, তোমাদের আপডেট কি সেটা বলো।
সব কাজই মোটামুটি গুছিয়ে লিয়াচ্ছি, 1-2 দিনের মধ্যে রেজাল্ট পাবেন।
আগামীকাল মন্ত্রী পরিষদের রদবদলের মিটিং, এবার কিন্তু অনেক কিছু পরিবর্তন করা লাগবে।
তুমি দলের সাধারণ সম্পাদক, সবার সাথে আলোচনা করে লিস্ট করো কাকে কি করা যায়।
প্রথমে স্বরাষ্ট্রমন্ত্রী স্মরণ লাগবে, দেশের এই পরিস্থিতির পরিবার নিয়ে স্পেন বেড়াবার গেছে। জাতিসংঘের মিটিং শেষ হচ্ছে 4 দিন হলে, এতদিন হলে উনি ওটি কি করে? জনগণের টেকায় বুড়ো বয়সে মিটিংয়ের নামে হানিমুন করবে গেছে। সেলিম ভাই এক স্বরাষ্ট্রমন্ত্রী বানান লাগবে, আর ওনার মতন ঢিল লোকের শিল্পমন্ত্রী বানালেই হবি।
সুন্দর প্রস্তাব দিছ। তে সেলিম, প্রস্তুতি কেমন? স্বরাষ্ট্রমন্ত্রী তো হচ্ছ।
আপনারা যেহেতু আমার উপর ভরসা রাখছেন, ইনশাল্লাহ সঠিকভাবে দায়িত্ব পালন করব।
আমরা তোমার পিছে আছি, সমস্যা নাই, তুমি দায়িত্ব নিয়ে কাজ করতে থাকো।
মন্ত্রী পরিষদের খরচ কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে লিডার, এর একটা তদারকি করতে হবে।
দলে একটা তদন্ত টিম তৈরি করে ওগুলোর হিসাব নিকাশ শুরু করে দাও। দেশ ঠান্ডা না হওয়া পর্যন্ত কোনো দিকে মাথা দিয়ে শান্তি পাচ্ছি না।
ওই চাপ আর লোয়া লাগিচ্ছে না, 48 ঘন্টার মধ্যে দেশ ঠান্ডা করে দেবো।
সামনে সপ্তাহে কিন্তু আমার চীন সফরে যেতে হবে, তুমি কি আমার সাথে যাবে নাকি?
না আপনি যান, এইদিকে মেলা কাম আছে আমার করা লাগবি।
তুমি আর সেলিম তাহলে এগুলো হ্যান্ডেল করো, বাণিজ্য, পররাষ্ট্র আর অর্থমন্ত্রীর সাথে নিয়ে যাব। একক কোনো দেশ নির্ভর হয়ে আর থাকতে চাচ্ছি না। রোহিঙ্গা ইস্যু, তিস্তা প্রকল্প অনেকদিন হলে ঝুলে আছে, এগুলো ঠিক করতে হবে।
রোহিঙ্গা প্রত্যাবাসন যত তাড়াতাড়ি করা যায় ততই মঙ্গল, দিন দিন এরা দেশের বোঝা হয়ে যাচ্ছে। মিয়ানমার কিন্তু আমেরিকার সাথে সম্পর্ক জোড়া লাগানোর জন্য লবিস নিয়োগ করছে বহু টাকা দিয়ে।
জান্তা সরকার লবিস নিয়োগ করে কি সম্পর্ক ঠিক করতে পারবি নাকি? চীন আর রাশিয়ার কথা শুনলে তো আমেরিকা দাম দিবি না।
সেটা তো আমারও মনে হচ্ছে লিডার, আমেরিকা ইন্ডিয়ার ওপর যে হারে শুল্ক বাড়াছে তাতে করে ভারতের পোশাক শিল্প হামাকের দখলে আসবি। এই ধাক্কা সহ্য করবে না পায়ে ইন্ডিয়ার সরকার প্লেন আর অস্ত্র কেনার চুক্তি বাতিল করছে।
আমেরিকা যে কখনকার শত্রু কখনকার বন্ধু এটা বোঝা খুব মুশকিল, তাই কৌশলে সবকিছু হ্যান্ডেল করা লাগবে। বিশ্ব রাজনীতি এত সোজা না, স্বার্থে আঘাত লাগলে সরকার উলট পালট করে ফালাবি।
লিডার তাহলে আমরা উঠলাম। তো সেলিম ভাই চলেন যা হোক।
আচ্ছা চলো।
সেলিম ভাই আমি তো ফ্যাক্টরি যাবো, তা আমার সাথে যাবেন নাকি?
না না, বাড়ির নেতাকর্মীরা বসে আছে মেলাক্ষণ ধরে, আমি উঠি যাই, তুমি আসো।
এ মানে কে ভাই, তাহলে বাসার সামনে নামে দে।
কে রে, এটা ঘুষি জাঙ্গির নাকি? এতদিন পর কোথ থেকে বাড়ালো?
ঢাকাত আসছিলাম, হাবিব ভাই ফোন দিয়ে নিয়ে আসলো, এলাকাত বলে শিয়ানা বেড়ে গেছে, তা করে ঠান্ডা করার জন্য আসলাম। তে তোর ব্যবসা কিরকম চলিচ্ছে রে আয়নাল?
ব্যবসা তো ভালোই চলেছে। কে রে, তুই না আমাকে আপনি করে করছলু, এখন তুই করে করছু কে?
আগের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, এখন তুই চলবি।
যে পাট নিয়ে এলাকা ঢুকছু, বসে কফি খা। এ রাব্বি, জাহাঙ্গীর একটু স্পেশাল কফি দে তো।
এ সাথে একটা ব্যঞ্জন দিস।
কে রে, তুই না ডারবি খাচ্ছিলু, ব্যঞ্জন খাওয়া কবে ধরলো?
লেভেল কি আর সবসময় একই থাকে রে? জাহাঙ্গীর আর আগের মতো নাই।
শুনে ভালোই লাগলো। তে তোর যে 600 টাকা বাকি আছিল ওটা দিয়ে যাস।
এই যে থার্ড ক্লাস একটা কথাগুলো, এখন কি বাকি চাওয়ার সময় বে? কেবল এলাকার পা দিলাম, টাকা হলো আমার কাছে তেজপাতা দিয়ে দিবনি।
হ বুঝছি, চাপার জোর তোর আগের মতোই আছে। তে বিয়ে শাদী করছো নাকি?
না না করি নাই, তবে এবার ভাবছি এলাকাটা একটা বিয়ে শাদী করমু।
বিয়ে যে করবার চাচ্ছু, বউ নিয়ে থাকবো কুটি, তোর তো চাল চুলা কিছুই নাই।
শুনলাম তোর বলে একটা শালি আছে, অক বিয়ে করে ঘর জামাই থাকবো নি।
তোর সাথে আজারে পেশাল পড়ার সময় নাই, যা তো ওটি বস থেকে কপি আর বিড়ি খেয়ে চলে যা।
জাগা মতো হাত দিছি তো এখন আর ভাল লাগবি না। একটা কথা কয়ে যাই, আমার মর্ম তুই বুঝবো পরে যে এই জাহাঙ্গীর কি জিনিস।
এ জাহাঙ্গীর, এলাকায় পরিবেশ করলে আগের মতো নাই, কথাবার্তা হুঁশ করে কোষ। তেরি বেরি করলে দোকানে পেছে মনে বাইন্ধেতে পিটে মু, তোকে বাঁচাবার কেউ আসবি না।
মাথা তো হিট করে দিলু রে, তোর চা আর বিড়ি খাওয়া যাবি না, থাক গেলাম।
পার্টির সাথে কি কথা হচ্ছে? আমার তো আসতে না দেরি হয়ে গেল। হ, ওই লোক আসছিল, কথা কয়ে চলে গেছে। তে কি হলো, কোনো ফাইনালে আসতে পারেননি? 1 কোটি তো রাজি হয় না, মেয়র আকাশ 1.5 কোটি অফার করছে আর ওই দিকে ঝুঁকে গেছে। আকাশ কি জানে না এটা শামসুর কোম্পানি কিনবে? শালার এত বড় সাহস হয় কেমনে? এ মানে এদিকে আয় তো।
বলেন ওস্তাদ।
তুই কি করবে চাচ্ছু? ওক ফোন দে ডেকে, এটি যা কথা হবি সামনে সামনে। এ মানে গে মেয়র আকাশে ফোন দে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
কোমা শামসুর ছোট ভাই কালামানিক করছি।
ও সোনা ভাই, কেন আছো তুই? তে কি খবর?
আলহামদুলিল্লাহ ভালোই আছি। ওস্তাদ আপনাকে ফ্যাক্টরি ডাকছে।
কোষ কি রে, শামসু ভাই আমাকে ডাকছে, কিছু হচ্ছে নাকি রে?
সেটা তো আমি জানি না, আপনি এখনই আসেন।
আচ্ছা আচ্ছা, আসতেছি। ঢাকা যাওয়া হলো না। এ সামাদ, গাড়ি ঘুরা, কোপা সামছু ফ্যাক্টরি চল।
এ আকাশ মেয়র হওয়ার পর থেকে বেপরোয়া হয়ে গেছে। ভয়ভীতি দেখে মানুষের কাছ থেকে জোর করে জমি লেখে নিচ্ছে। ই তো কাদের মোল্লার লোক। লাটাই তো এখন আমার হাতে, কাদের মোল্লারই সিন আউট করে দিছি, ওর হিসেব তো মাথাতেই নাই। তৃণমূল থেকে শুরু করে কাদের মোল্লার সকল সেট এখন চেঞ্জ করা লাগবে। অলরেডি সেই কার্যক্রম এখন চলমান আছে, শুধু সময়ের অপেক্ষা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আক্কাস, বসেক।
গুরু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর তো রাজনৈতিক ব্যবসা জমজমাট চলিচ্ছে, বিভিন্ন জায়গার জমি কিনে বেড়াচ্ছু।
সবই আল্লাহ রহমত গুরু। শামসু ভাই জরুরিভাবে ডাকলেন, কিছু কমেন নাকি?
মেয়র পদে তো 3 বছর হলে আছু, গাজীপুর তো ঝকঝকা হওয়ার কথা, সারা শহর তো ময়লা কে?
কাজ চলমান আছে তো ভাই, আস্তে আস্তে সব ক্লিয়ার হয়ে যাবে।
আবদুল্লাপুরের যে ছিনতাইয়ের সিন্ডিকেট গড়ে উঠছে, এটা কি তুই তৈরি করা? গাড়ির থেকে মানুষজনের মোবাইলে দৌড় মারে, কি একটা আতঙ্ক শুরু হয়ে গেছে শহরে।
ভাই ওই সিন্ডিকেটকে আমি তৈরি করবো, প্রশাসনকে বলা আছে ওদেরকে যেন তাড়াতাড়ি গ্রেপ্তার করে। আর সার্বিকভাবে আমার যে পদক্ষেপ নেওয়ার কথা সেটা তো আমি নিয়েই যাচ্ছি। ভাই একটা কথা কব চাচ্ছি, সামনের সপ্তাহে গাজীপুরে একটা সংবর্ধনার আয়োজন করে যাচ্ছি, সেখানে কিন্তু আপনার প্রধান অতিথি বানাচ্ছি, আপনার কিন্তু আশাই লাগবে।
কে এমন লাগ দাওয়াত দেবো না, দলের পদ নাই দেখা।
কি যে কন্যা ভাই, আপনি তো আমার অভিভাবক, বাদ বাকি যারা আসার তারা আসবিনি।
এখন আসল কথায় আসি আক্কাস, তুক যে কারণে ডাকছি।
জি ভাই বলেন।
নূর মোহাম্মদ নামে কানাডিয়ান প্রবাসী 10 কাঠা জমি বিক্রি করবি, গুরুর সাথে ঠিক হচ্ছে 1 কোটি টাকা, সেটি তুই 1.5 কোটি কয়ে বাগড়া মারছু কে? তুই জানিস না এটা সামছু গ্রুপ অফ কোম্পানি কিনে লিচ্ছা?
সত্যি করছি ভাই, ভুল করবে আমি এটা জানি না। যদি জানতাম আপনার কোম্পানির পক্ষে গুরু দামাদামি করছে, ওর আশপাশে আসতাম না। আমার পিএস করছে 1 কোটি টাকাতে একটা জমি বিক্রি হচ্ছে, 1.5 কোটি টাকা দিলে মনে হয় জমিটা আমরা নিবে পারলাম। এই কথা না শুনে ওই লোক ফোন দিয়ে 1.5 কোটি টাকা অফার করছি, এর মধ্যে কেটে লিবেচ্ছে যে না কি করছে সেটা তো আর আমি জানি না ভাই।
রাজনীতি করে শহরের তো কোনো উন্নতি করিসনি, 2 নম্বরে টাকা কামাই করে গরম ধরছে না, খালি জমি কিনতে মন চায়। তোর নামে অসংখ্য অভিযোগ আমার কাছে জমা হচ্ছে।
না ভাই, আমি জনগণের একটা টাকাও নয়ছয় করি না, খুব স্বচ্ছভাবে মেয়রের দায়িত্ব পালন করে যাচ্ছি। পুরো গাজীপুর সিটিতে আমার নামে কোনো ক্লেম খুঁজে পাবেন না ভাই।
তুই হলু সেনামাল, প্রমাণ রেখে কি কাজ করবো? দলের মধ্যে সংস্কার টিম রেডি করছি, হিসেব নিকেশ দেওয়ার জন্য সামনে রেডি হ।
আমি প্রস্তুত আছি হিসেব দেওয়ার জন্য, কারণ আমার মধ্যে কোনো ফল্ট নাই।
মূল কথা হলো ওই জমি হামরা লমো, তুই এখান থেকে সরে যা।
এটা কোনো কথা বলেন গুরু, আপনারা তো আমার সিএসএল ছাড়িয়ে দিব, সামান্য একটা তো জমি।
তাহলে ওই লোকে ফোন দিয়ে জমি লুবু না এখনই না করে দে, আর আমরা কেমনে পাবো সেই সিস্টেম করে দি।
ঠিক আছে ভাই, ফোন দিচ্ছি।
আসসালামু আলাইকুম মেয়র সাহেব।
ওয়ালাইকুম আসসালাম নূর মোহাম্মদ সাহেব, আপনার ওই জমিটার ব্যাপারে একটা কথা ছিল।
জি ভাই বলেন বলেন।
আপনার ওই জমিটা তো আমি 1.5 কোটি টাকা দিয়ে লিভার পাবো না, 70-80 লাখ টাকার জায়গা অত টাকা দিয়ে নেওয়া যায়, তাও আবার জায়গাটা ডোবা আছে।
কি যে কন্যা মেয়র সাহেব, কোন জমি কামড়ে ডোবা করছেন? শামসু গ্রুপ অফ কোম্পানি ওরে 1 কোটি টাকা অফার করছে।
দূর মেয়ে তাহলে বসে আছেন কে, তাড়াতাড়ি ওই জায়গা বেচে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনাকে আর জমিটা দেওয়া হলো না।
এ মিজান, এলে খোলা লাগবি, আর ভাল লাগিচ্ছে না। মন্টু ডাক্তারের ডেকে নিয়ে আয় তো।
মন্টু ডাক্তারে বাড়ির ডেকে নিয়ে এলে যে ভিজিট বেশি চায়, আগের টাকাও তো বাকি আছে।
এত কথা তো শুনবার চাচ্ছি না, অক ডেকে নিয়ে আয়, টাকার বিষয় পরে দেখমুনি।
আচ্ছা ভাই আনিচ্ছি। আর ভাবি কি আজকে আসবি না আমারই রান্না লাগবে?
না, রান্দা লাগবি না, আমার সাথে কথা আছে, রাস্তার মধ্যে আছে, তুই মন্টুক যা ডেকে নিয়ে আয়।
আচ্ছা ভাই ঠিক আছে।